মাত্র ৩০০ টাকায় নাকি কাচ্চি পাওয়া যাইতেছে, তাও আবার কাচ্চি ভাইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। যদিও আমি হচ্ছে খিচুড়ি পছন্দ করি, আর খিচুড়ি থেকে কখনোই বিরিয়ানিতে আমি যাই না বা কাচ্চিতে যাই না। আমার খিচুড়ি খুব পছন্দ, আমাকে কেউ আসলে বিরিয়ানি বা কাচ্চি খুব একটা খাওয়াইতে পারে না। আমার মতো কে কে আছেন যারা হচ্ছে খিচুড়ি পছন্দ করেন, বিরিয়ানি বা কাচ্চি এগুলো খুব বেশি একটা খেতে পারেন না? বাসা থেকে বের হয়েছিলাম, হসপিটালে গেছিলাম। হসপিটালে কিছু টেস্ট ছিল, টেস্টগুলা করানোর পরে হচ্ছে চলে গেলাম কাচ্চি ভাইতে। আর কাচ্চি ভাইতে হচ্ছে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে যাওয়ার পর মানে আমার মনটা ভালো হয়ে যায়, সবার ভিড় অনেক ভালো ছিল। আর প্রত্যেকটা কেবিনে এত ভিড় ছিল রেস্টুরেন্টে, বসার জন্য খুঁজতেছিলাম টেবিল, যে কোন টেবিলে গিয়ে বসবো। তো যাই হোক, প্রত্যেকটা টেবিল হচ্ছে ভিড় ছিল আর অনেক কাচ্চি লাভার মানুষজন ওখানে কাচ্চি খাচ্ছিল। তো ফাইনালি হচ্ছে আমরা একটা টেবিলে বসে পড়লাম। বসার পরে হচ্ছে অর্ডার করলাম কাচ্চি আর হচ্ছে দুইটা বাদামের শরবত আর আমার জন্য বোরহানি, কারণ আমি বাদামের শরবতটা একদমই খেতে পারি না, কারণ মিষ্টি থাকে আর অনেক ফ্যাট জাতীয় খাবার। আর বোরহানিটা আমি খেতে পারি যেহেতু একটু টক মিষ্টি। তো এখানে মেনুতে দেওয়া আছে কাচ্চি ভাইয়ের যে মেনু, আপনারা বাসমতি চালের কাচ্চি যদি নেন ৩০০ টাকা প্লেট পাবেন সিঙ্গেল। তারপর হচ্ছে তিনজন চারজনের এরকম নেওয়া যাবে। তো যত বেশি জন মানুষ যাবেন অর্ডার করবেন তত একটু কমের মধ্যে পাবেন। তো যাই হোক, ফাইনালি কাচ্চি চলে আসে। আর কাচ্চিটা দেখে তো আমি লোভ সামলাইতে পারতেছিলাম না, তো তখন আর কি ভুলে গেছি খিচুড়ির কথা। তো আরাফাত বলতেছিল, তুই না আপু কাচ্চি খাবি না, তো এখন কেন তুই প্লেট ধরে টানাটানি করতেছিস? বিশ্বাস করেন মানে কি বলবো, ওই মুহূর্তে আমি খিচুড়ির কথা ভুলে গেছি আর এখন কাচ্চির ফ্যান হয়ে গেছি। কাচ্চির সাথে বোরহানি খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর এখানে আলু দেখে তো আমি লোভ সামলাইতে পারতেছিলাম না, কারণ আলু আমার অনেক বেশি পছন্দ। তো আমি বলতেছিলাম যে আমাকে একটু আলুটা বেশি দিও, আর কারণ কাচ্চির সব থেকে মজাদার যেটা আমার কাছে মনে হয় আলু, মানে কাচ্চির আলুটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া স্টার্ট করে দিলাম। প্রথমে আমিই নিচ্ছিলাম, আর কি বলবো, আরাফাত আমাকে পচাইতেছিল, কি রে আপু তুই না খাবি না। পরে আমি বললাম বাদ দে, খাবার খেতে হবে। আর অনেকেই আছে যে আমার খাওয়া নিয়ে হচ্ছে অনেক বেশি জেলাস, আমি কেন খাইলাম, আমি কেন সাজলাম এটা নিয়ে। তো তাদের জন্য আমার রিজিক যতদিন আছে ততদিন খাবো, আর কি আর করার, আপনাদের গালিতে আমার আরও বেশি ক্ষুধা লাগে, এই জন্য আমি বেশি বেশি খাই। তো যাই হোক, আপনারা যারা গালি দেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, আর যারা আমাকে ভালোবাসেন যে সকল আপু ভাইরা, তাদের প্রতি আমার অনেক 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 বেশি মন থেকে দোয়া ভালোবাসা। আর কাচ্চির সাথে হচ্ছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ ঝাল করে খেতে তো অনেক বেশি ভালো লাগে। তো আমি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, শসা নিয়ে নিছি আর অনেক মজা করে খাচ্ছি। কাচ্চি ভাইয়ের কাচ্চির রিভিউ দেওয়ার মতো কোনো কিছুই হয় না। আর আমি তো কোনো ফুড ব্লগার না, আপনারা কম বেশি সবাই জানেন কাচ্চি ভাই তো নাম করা, ওখানকার কাচ্চি অনেক বেশি মজার। তো যাই হোক, আমার কাচ্চি খাওয়া শেষ, আর আমি বোরহানিটা খাচ্ছিলাম, কারণ বোরহানি আমার খুব বেশি পছন্দ। আমি কোনো ইভেন্টে গেলে সবার আগে যেটা আমি খুঁজি সেটা হচ্ছে বোরহানিটা, কারণ আমি রাইস এত বেশি খেতে পারি না, বোরহানিটাই আমি খুব একটা খাই। তো খাওয়া দাওয়ার পরে বিলটা দিয়ে দিলাম। বিল দিতে গেলে অনেক বেশি কষ্ট লাগে, খেতে যতটা কষ্ট লাগে না। তো যাই হোক, আমি যেহেতু বড় বিলটা আমারই দিতে হবে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ওখানে ঘুরে। আর কে কে কাচ্চি লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর কাচ্চি ভাইয়ের কাচ্চি তো সবসময় বেস্ট, অন্য কোনো কাচ্চির কথা আমি বলবোই না, কাচ্চি ভাইয়ের কাচ্চি আমার অনেক আগে থেকে ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকেন, মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।